একটি নতুন বিষয়ের কথা আমরা গত কয়েকদিন যাবৎ শুনছি, সেটা হচ্ছে মানবিক করিডোর। মানবিক করিডোরটা কি জিনিস? এই কথাটা ওঠার পর থেকে পক্ষে বিপক্ষে সংবাদপত্রগুলোতে, গণমাধ্যমগুলোতে আমরা অনেক রকমের বর্ণনা দেখেছি। এটার সহজ সংজ্ঞা হলো, মিয়ানমারের কাছাকাছি আমাদের যে সীমান্ত কক্সবাজারকে ঘিরে বা বৃহত্তর কক্সবাজার, এখানে একটা স্পেস, এটা দশ কিলোমিটার হতে পারে, পনেরো কিলোমিটার হতে পারে, কম বেশি হতে পারে, একটা স্পেসকে দেশের নিয়ন্ত্রণ মুক্ত করে দেওয়া, জাতিসংঘের অধীন করে দেওয়া, যেখানে তাদের ভাষায় তারা সাহায্য দ্রব্য আনবে এবং সেটা আরাকান আর্মি অথবা রোহিঙ্গা অথবা রাখাইনে বসবাসরত নাগরিক যারা এই মুহূর্তে আক্রান্ত নানানভাবে, তাদেরকে মুক্ত করার জন্য ব্যবস্থা করা যেতে পারে। এখানে তো আছে সাহায্য দ্রব্যের কথা, ত্রাণের কথা, কিন্তু বিশ্লেষণে সাংবাদিকরা বলছেন, বিশ্লেষকরা বলছেন যে পৃথিবীর সাম্প্রতিক ইতিহাসে গত পঞ্চাশ একশো বছরে এরকম করিডোর যেখানে যেখানে জাতিসংঘের নেতৃত্বে হয়েছে, প্রায় প্রতিটা জায়গাতেই যেই অঞ্চলকে কেন্দ্র করে করিডোরটা হয়েছে, দেখা গেছে ওইটা একটা যুদ্ধ কবলিত অথবা যুদ্ধের সঙ্গে যুক্ত বা যুদ্ধের সম্ভাবনার সঙ্গে যুক্ত অঞ্চল ছিল। পরবর্তীতে যুদ্ধ সম্প্রসারিত হয়ে করিডোরটা যেই দেশের মধ্য থেকে দেওয়া, ওখানকেও এটা গ্রাস করে ফেলে। এবং এটা শুধু ত্রাণ সামগ্রীর মধ্যে জিনিসটা আটকে থাকে না, সীমাবদ্ধ থাকে না, বরং যুদ্ধের সমরাস্ত্র সেখানে যেতে থাকে, বিভিন্ন রকম বাহিনী এসে নামতে থাকে, জাতিসংঘে যাদের প্রভাব বেশি, যাদের ভোটের পাওয়ার বেশি, জাতিসংঘকে যারা পরিচালনা করে, তাদের নানা রকমের আয়োজনগত, যুদ্ধগত আয়োজন ওই করিডোরকে কেন্দ্র করে পরিচালিত হতে থাকে। তো এটা পরিষ্কার জিনিস যে বাংলাদেশের মতো আয়তনের দিক থেকে ছোট একটা দেশ, যেখানে জনবসতি প্রায় বিশ কোটির মতো, সেখানে কোনো একটা সীমান্তের দিকে এমন একটা অঞ্চল মুক্ত অঞ্চলের মতো করে দেওয়া, করিডোরের মতো একটা আলাদা স্পেস, এবং সেখানে যদি অস্ত্র নামতে থাকে, তার একদিকে থাকবে ইন্ডিয়া, একদিকে থাকবে মিয়ানমার। প্রধান সমস্যা মিয়ানমারের সঙ্গে। রোহিঙ্গা আরাকানি ইস্যুতে মিয়ানমারের সঙ্গে আমাদের একটা দূরত্ব আছে, প্রচুর রোহিঙ্গা মুসলিম ভাই আমাদের দেশে অবস্থান করছেন শরণার্থী হিসেবে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সঙ্গে মিয়ানমারের কোনো যুদ্ধাবস্থা তৈরি হয়নি। এবং মিয়ানমারের বর্তমান সিচুয়েশনে আরো অনেক জটিলতা যুক্ত হয়েছে। রোহিঙ্গারা সেখান থেকে চলে আসার পরে মিয়ানমারের দীর্ঘকালের ক্ষমতা পরিচালনাকারী বাহিনী যে আর্মি, তাদের সঙ্গে আরো বিদ্রোহী বাহিনী তৈরি হয়েছে, যেমন আরাকান আর্মি, এটা একটা বিদ্রোহী বাহিনী, কোনো কোনো অঞ্চল তারা নিয়ন্ত্রণেও নিয়ে নিয়েছে। তার মানে হলো মিয়ানমারে অফিসিয়াল ক্ষমতাসীন গ্রুপ, নন অফিসিয়াল বিদ্রোহী এবং এলাকা দখলকারী গ্রুপ, এবং সেখান থেকে উচ্ছেদ হওয়া, অন্য দেশে আশ্রয় নিয়ে শরণার্থী হওয়া রোহিঙ্গা গ্রুপ, আপাতত এই তিনটা শক্তি বা গ্রুপ মানব বলয়কে আমরা দেখছি। এই তিনটা শক্তির কোন শক্তির সঙ্গে আমাদের সম্পর্ক হবে, কারা কাদের সঙ্গে যুদ্ধ করবে, কে কাকে সাপোর্ট করবে, আমরা কাদের সঙ্গে যুক্ত থাকব, আমাদের দেশের ওই যেই অংশটাকে করিডোর হিসেবে দেওয়া হবে ওখানে কোন কোন দেশ এসে সৈন্য পাঠাবে এবং তাদের অস্ত্র পাঠাবে, এরপর এটাকে কেন্দ্র করে কার সঙ্গে কার সঙ্গে আমাদের ভূমি আক্রান্ত হতে থাকবে, এই প্রশ্নগুলো, এই আশঙ্কাগুলো, এই জটিলতাগুলো ইতিমধ্যেই বিশ্লেষকরা বারবার ব্যক্ত করছেন এবং বড় বড় রাজনৈতিক দলের নেতারা বলছেন যে ইন্টেরিম গভর্নমেন্টের এত বড় সিদ্ধান্ত নেওয়া উচিত না। রাজনৈতিক দলের নেতারা বলছেন যে এটা নির্বাচিত সরকার এবং পার্লামেন্টের পক্ষ থেকেই নেওয়া উচিত। আমরা এখানে দুইটা কথা বলতে চাই। একটা কথা হলো, আমাদের বড় বড় দলের রাজনৈতিক নেতারা যারা সম্ভাব্য ক্ষমতায় আগমনকারী হিসাবে সম্ভাব্য শক্তি, তারা একটা অস্পষ্ট কথা বলছেন, নীতিগত কথাটা বলছেন, কিন্তু কথাটা অস্পষ্ট। পলিসিগতভাবে কথাটা এরকমই যে এটা নির্বাচিত সরকার এটা চিন্তা করবে এবং নির্বাচিত পার্লামেন্ট থেকে এটা সিদ্ধান্ত নেওয়া হবে। বর্তমান সরকারের তাড়াহুড়া করা উচিত না, এত বড় সিদ্ধান্ত নেওয়া উচিত। তো তারা এটা বলতে পারেন, রাজনীতিকরা বিদেশি অনেক শক্তির সঙ্গে ভারসাম্য, তার সম্পর্কের সূত্র এবং তার নিজের রাজনৈতিক নৌকা পাড়ি দেওয়ার নানান ধাপ মিলিয়ে কথাগুলো অর্ধেক অর্ধেক করে বলতেই পারেন। কিন্তু আমরা এই কথার সঙ্গে যোগ করব যে এই সরকারের তো নেওয়া উচিতই না, নীতিগতভাবেই নেওয়া উচিত না। কিন্তু করিডোর যদি আসলে আশঙ্কারী ব্যাপার হয়ে থাকে, তাহলে নির্বাচিত পার্লামেন্ট অথবা নির্বাচিত সরকারেরই কি সেই সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া উচিত? সেটাও তো নেওয়া উচিত না। বরং ওনাদের জন্য এখন আরো অনেক বেশি সুন্দর হতো, অনেকটা নির্বাচনী ম্যানিফেস্টোর মতো তারা যদি বলে ফেলতেন, এক টোনে বলতেন এটা যে এটার দায়িত্ব নির্বাচিত পার্লামেন্টের, আর দ্বিতীয় বাক্যে ব্যবহার করতেন এভাবে যে হ্যাঁ, যদি নির্বাচিত পার্লামেন্টের নেতৃত্বদানকারী শক্তি আমরা হই, আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব এবং ভূমিকে এভাবে ব্যবহার করতে দিতে রাজি না, আমরা এটা আমাদের দেশের জন্য ঝুঁকিপূর্ণ মনে করি। এবং একই সঙ্গে সেন্ট মার্টিনের ব্যাপারে, বাংলাদেশের আরও আরও ভূমি, আলোচিত ভূমি বা সীমান্তের ব্যাপারে তারা এখন থেকেই যদি সে অবস্থানগুলো ঘোষণা করেন যে আমরা বা আমাদের জোট যদি দায়িত্ব পাই, এই জায়গাগুলোতে আমরা এই দুর্বলতার কোনো প্রকাশ ঘটাবো না, তাহলে আমার কাছে মনে হয় as a non political party, একজন সিটিজেন হিসাবে আমি বলছি, আমরা একটু খুশি হতাম, আমরা নিরাপদ বোধ করতাম। কারণ তারা অর্ধেকটা কথা বলেছেন। তাদের কথাটা অনেকটা এইরকম যে আপনি পিঠাটা দিবেন কি না এটার দায়িত্ব আপনার না, আমরা এসে দিব বা দিব না চিন্তা করব। আর আমাদের কথা হচ্ছে আমার দেশের পিঠাটা আমার দেশের নাগরিকদের কাছে থাকবে, কাউকে দেওয়ার দায়িত্ব কোনো অংশেরই নেওয়ার দরকার নাই। যারা ইন্টারিমে আছেন তাদেরও দরকার নাই, যারা পরে গভর্নমেন্টে আসার সম্ভাবনা আছে তাদেরও দরকার নাই। বরং তাদের কাছ থেকে আমরা একটা স্পষ্ট কথা আশা করছি। পত্রপত্রিকা পড়লে এবং বিশ্লেষকদের কথা দেখলে এমনই মনে হয় যে এটা একটা বড় আশঙ্কার জায়গা। এটা নিয়ে অনেক আলোচনা চলছে। অতি সম্প্রতি ইন্টারিম গভর্নমেন্টে যিনি নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, উনি দায়িত্ব পাওয়ার পর থেকে এবং ওনার নড়াচড়ার পর থেকে এসব ইস্যু সামনে আসছে এবং উপদেষ্টাদের মধ্যে বড় কেউ এটার সঙ্গে ভিন্ন মত প্রকাশ করে কোনো বক্তব্য এখনো দেন নাই। প্রত্যেকেই যার যার দায়িত্ব, যার যার চেয়ার এবং যার যার টেবিল মানচিত্র দেখে দেখে পূরণ করছেন। কেউ যে পরিষ্কার করে কথাটা বলে ফেলবেন এরকম করেও হয়তো জানেন না, হয়তো বলা নিরাপদ মনে করছেন না, বলছেন না। কিন্তু আমরা আশা করছি বাংলাদেশে ফেসিবাদ উত্তর যে একটা সময় এসেছে, অল্প কিছু প্রয়োজনীয় সংস্কারের পরে একটা নির্বাচন, ভালো সরকার, সুন্দর নীতির ভিত্তিতে পরিচালিত হবে এবং বিশেষ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বড় কোনো ক্ষতি না হয় উচিত না। আল্লাহ তাআলা আমাদের দেশকে ঈমান, ইজ্জত এবং স্বাধীনতার সঙ্গে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।